বিহারকে দেখে একটু শিক্ষা নাও। বিহারে যখন আসাদউদ্দিন ওয়াইসি, এমআইএম মিম যখন মহাজোটবন্ধনের কাছে দাবি রেখেছিল ছটা সিট, তখন এরা তাদেরকে পাত্তা দেয়নি। কিন্তু মিমের যিনি সুপ্রিমো আসাদউদ্দিন ওয়াইসির দল, তিনি কিন্তু তানার জায়গা ধরে রাখতে পেরেছেন। কিন্তু মহাজোটবন্ধন যারা জোট করে লড়েছেন, তানারা ধোঁয়াশা হয়ে গিয়েছে। রাজ্য রাজনীতি স্তর প্ল্যাটফর্মে সাধারণ মানুষ নতুন কিছু চায়, সাধারণ মানুষ যেটা বিকল্প সেটাকে গ্রহণ করে। কোনো রাজনৈতিক দল যদি মনে করে আমরা বর্ষীয়ান দল, ওদেরকে এই সিট দেব না, আমরা বর্ষীয়ান দল, আমরা ওদেরকে এই জায়গা ছাড়বো না, আমরা বলি বিহারকে দেখে একটু শিক্ষা নাও বাবু, বিহারকে দেখে একটু শিক্ষা নাও। মানুষের জন্য গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে যদি করতে হয়, যে দলকে মানুষ আস্থা ভরসা রাখে সেই দলকে সুযোগ দেওয়ার জন্য অনুরোধ করব। বাংলায় যদি আইএসএফ মানুষের একটা নতুন দিশা হয়, যারা আমাদের সঙ্গ দিচ্ছেন বা দিয়েছিলেন তানাদেরকে অনুরোধ করছি, সমস্ত মানুষের কথা ভাবনা মাথায় রেখে বাংলার আপামর জনগণ জাত ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত স্তরের মানুষের যে আশা ভরসার দল হয়ে উঠছে Indian secular front, আপনারা বর্ষীয়ান দল, আপনাদেরকে সম্মান জানাই এবং Indian secular front মানুষের জন্য কথা বলছেন, সেই Indian secular front যেভাবে মানুষকে সঙ্গ দিচ্ছেন, তাদের উপর আস্থা ভরসা রাখছেন, তাদেরকে সঠিকভাবে মান্যতা দিয়ে যদি একটা মহাজোট তৈরি করে সংযুক্ত মোর্চার মধ্য দিয়ে একটা লড়াই সংগ্রাম করা হয়, তাহলে এই তৃণমূল এবং বিজেপিকে পরাস্ত করা যায় বলে আমরা মনে করছি।